আমি ব্যক্তিগতভাবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটা কি বলা যায় দাবি রাখছি যে বাংলাদেশে আমাদের যে একটা মানে শব্দ আছে সংখ্যালঘু, এই শব্দটা আইন করে নিষিদ্ধ করা হোক। কারণ বাংলাদেশ সবার, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ যারাই আছে, উপজাতি বা যে যে ধর্মেরই আছে আমরা, এই দেশটা সবার। আর এই যে আন্দোলন হয়েছে সেখানেও ভূমিকাটা কিন্তু ধর্মভিত্তিকভাবে ছিল না। কিন্তু এই দ্বিতীয় স্বাধীনতার পর আমরা দেখছি বাংলাদেশের বেশ কিছু জায়গায় হিন্দুদের বাড়িঘর, সম্পত্তি, মন্দির এগুলোর মধ্যে বেশ কিছু ঘটনা ঘটেছে। এই ঘটনাগুলো যারা ঘটিয়েছে, স্থানীয় মানুষ এগুলোর সাক্ষী আছে, ক্যামেরা ফুটেজ আছে, দেখে দেখে প্রত্যেকটাকে ধরে যাবজ্জীবন কারাদণ্ড অথবা ফাঁসিতে ঝুলাতে হবে যেন এমন ঘটনা বাংলাদেশে না ঘটে। আর এই ঘটনাগুলোর অস্থিরতার সুযোগটা কোনো না কোনোভাবে ভারত যেন এই ইস্যুটা নিয়ে কোনো খেলা খেলতে না পারে, পাশাপাশি সুযোগ সন্ধানী যে মহলগুলো আছে তারাও যেন কোনো রকম ভূমিকা রাখতে না পারে। দর্শক, কথা বলছি এই আন্দোলনের the Bluetooth বয় সারজিসকে নিয়ে। আমার কাছে টোটাল টিমের মধ্যে একটা অন্যরকম গ্লেজি বয় হিসাবে সারজিসকে মনে হয়েছে। তবে আপনাদের জন্য আর একটা বড় চমকের খবর আছে, এটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দিচ্ছি। এখন সারজিসকে দিয়ে কি আসলে হবে নাকি হবে না? অন্তর্বর্তীকালীন সংসদে একটা সংসদ তো এখন আছে, সেই সংসদে চলে গেছে প্রিয় দুই বন্ধু, আর পাশাপাশি নিজে আছে রাজপথে। কেন? একজন রাজনৈতিক নেতা হতে গেলে জনগণের সাথে সম্পৃক্ত হতে হয়, জনগণের ভাষা বুঝতে হয়, জনগণের দুর্দিনে বিপদে আপদে যায়া দাঁড়াইতে হয়। আরেকটা অসাম্প্রদায়িক যে বাংলাদেশ দেখার স্বপ্ন বাংলাদেশের প্রত্যেকটা মানুষের, সেই বিষয়গুলোকে নিয়ে কাজও করতে হয়। আমরা দেখেছি গতকালকে শাহবাগে আমাদের কি বলে যে হিন্দু কমিউনিটির অনেক ভাই বোনরা সারা বাংলাদেশে তাদের সাথে যা ঘটেছে সেটা নিয়ে তারা প্রতিবাদ করেছে, তারা সমন্বয়কদের দৃষ্টি আকর্ষণ করেছিল। এরপরই ছুটে গেছে এই সমন্বয়কদের টিম, আর সাথে ছিল the Bluetooth boy Sarjis. Even এখানে একটা পজিটিভ আমার কাছে মনে হয়েছে যে আসিফ এই মুহূর্তে উপদেষ্টা দায়িত্ব পাওয়ার পর তিনিও কিন্তু সেখানে গেছেন তার এই টিমমেটদের সাথে, বৈষম্য বিরোধী সমন্বয়কদের সাথে। সেখানে গিয়ে সারজিস এবং আসিফ তারা বেশ কিছু কথাবার্তা বলেছেন। ইভেন এই ইস্যুতেও সারজিসও যেমন কথা বলেছেন, আসিফও বলেছেন। তো আমরা এই মুহূর্তে যদি দেখি, ঢাকেশ্বরী মন্দিরে গতকালকে আমাদের এই বেচের যারা ছিল তারা গিয়েছিল। আর এই মুহূর্তে এ নিয়ে আপনার তাদের যে বক্তব্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি সমন্বয়ক টিম গতকালকে গিয়েছিল। উদ্ভূত পরিস্থিতিতে সংখ্যালঘু সম্প্রদায়ের সঙ্গে, আমি মনে করি এই শব্দটা কেটে দেওয়া উচিত, কারণ ভারতে যখন বলা হয় মুসলমানদের সংখ্যালঘু, আমার কাছে শুনতে ভাল লাগে না। তো নিশ্চয়ই আমাদের হিন্দু ভাইরা যারা আছেন তাদেরও শুনতে ভাল লাগে না, এটা একটু ফোকাস করা দরকার। তো বলছে যে তাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। দেশের ভাবমূর্তি নষ্ট করার উদ্দেশ্যে করা যে কোনো ষড়যন্ত্র রুখতে প্রস্তুত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী ছাত্র জনতা। তো আমাদের এই ব্লুটুথ বয় সারজিস বলছে, সমন্বয়ক টিম তাদের কাছ থেকে সারা দেশে ক্ষতিগ্রস্ত সংখ্যালঘু ভাই বোনদের তথ্য নিয়েছে, তাদের জন্য ক্ষতিপূরণ এবং পুনর্বাসনে যা যা পদক্ষেপ নেওয়া প্রয়োজন তা করা হবে অন্যতম প্রধান প্রায়োরিটি। আর তাদের এই টিমটা যারা মাঠে আছে, সারজিসের নেতৃত্বে যে টিমটা মাঠে আছে তারা হচ্ছে লেয়াজো টিম। কিসের? তাদের যে টিমটা সরকারে ঢুকেছে, মানে আসিফ এবং নাহিদের সাথে লেয়াজো টিম হচ্ছে তারা। তারা মাঠ থেকে জনগণের যে দাবি দাওয়া প্রত্যাশা এটাকে সেইখানে পৌঁছাবে। ইভেন এই অন্তর্বর্তীকালীন সরকার তারা কি তাদের মন মতো চলবে? যেহেতু মাত্র দুইজন ছাত্র গিয়েছে, তাও একদম যে দুইটা ডিপার্টমেন্টের দায়িত্ব পেয়েছে খুবই গুরুত্বপূর্ণ না? তো সেই ক্ষেত্রে কিছুটা শঙ্কা অনেক জায়গা থেকে আসছে যে ডক্টর ইউনূসের নেতৃত্বে এই অন্তর্বর্তীকালীন সরকার আসলে কি ওইটা করবে যেটা ছাত্রদের দাবি দেওয়া ছিল? সারজিস বলছে যে সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকেও আমরা চাপ প্রয়োগ করব যেন জনগণের যে দাবি দেওয়া সেটা যেন পূরণ করা হয়। এই কথাটা একজন ম্যাচিউর পলিটিশিয়ান যেই ভাষায় কথা বলে, সারজিস ঠিক একই ভাষায় কথা বলছে। আর এই কারণে পোলাটার সবকিছু আমার কাছে ভাল লাগতেছে যে না ঠিক আছে, কারণ বাংলাদেশে আমরা এরকম ব্লুটুথ দেখতে পাই, মানে খুব বেশি দেখা যায় না, মাঝে মাঝে দেখা যায়, কিন্তু আমরা কখনো কল্পনা করি না যে এরা রাষ্ট্রকে নেতৃত্ব দিবে। আর ইতিমধ্যে আপনারা জানেন যে সারজিসকে নিয়ে একটা মোটামুটি ভালো পরিকল্পনা প্ল্যান, ডক্টর ইউনূসের প্ল্যান বি এর একটা অংশ সারজিস, আর আসিফ নজরুল সিপাহ সালার হিসাবে কিন্তু সারজিস সামনে আসতে যাচ্ছে। আর এখানে আরেকটা বিষয় আমি একটু যদি অ্যাড করি, সারজিস যেটা বলছিল আমিও ঠিক একই ভাষায় বলি, ভারতের মিডিয়া বাংলাদেশের এই ইস্যুটাতে কিছুটা পেচকি লাগানোর জন্য নানান ধরনের গুজব তথ্য তারা ছড়াচ্ছে, যেটা নিয়ে অলরেডি পশ্চিমবঙ্গের কলকাতা পুলিশ তারা কিন্তু এটা নিয়ে একটা ব্রিফ করেছে। আপনি দেখেন আজকের দিনে কিছু ঘটনা যেগুলো ঘটছে, এর মধ্যে কিছু ঘটনা আছে কি পলিটিক্যাল ইস্যু। যেমন আজকে আপনি দেখেন সারা বাংলাদেশে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যেই নেতারা আছেন তাদের বাড়ি ঘর প্রতিষ্ঠান জ্বালাও পোড়াও কোপাইয়া মাইরা ফেলা, ঝুলাইয়া পানিতে চুবাইয়া মরছে না মরছে। তো এদের মধ্যে কারা মরছে? যারা বেশি অত্যাচার করছে, রাজনীতির এই চেয়ারটাকে ব্যবহার করে, তাই না? তো এখন এই দেশে কি হিন্দুরা আওয়ামী লীগের রাজনীতি করছে না? বহুত লোক আছে দলে ছিল, পদবে ছিল, পদে ছিল। এখন যেহেতু এই পরিস্থিতিটা তৈরি হয়েছে, তখন হিন্দুদের মধ্যেও যারা রাজনীতিতে ছিল, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সাথে কানেক্টেড ছিল অথবা অন্যান্য লীগের সাথে কানেক্টেড ছিল, তারাও কিন্তু অত্যাচারের শিকার হচ্ছে। এখন এই শিকারটাকে ভারতের মিডিয়া তারা দেখাচ্ছে যে দেখো বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, কিন্তু সংখ্যাগুরু মুসলমানরা কি নির্যাতন হচ্ছে না? এটা বাংলাদেশের ইতিহাস বলে, ট্রেডিশন বলে। আরে খোদ ভারতেই তো হিন্দুদের হাতে হিন্দুরা মারা যায় যখন বিজেপির হিসাবের বাহিরে আপনি চলবেন। এর বাহিরে কিছু ঘটনা ঘটেছে, আমি সেটাও অস্বীকার করার সুযোগ নেই, যেটা নিয়ে আমি মনে করি ফুটেজ সংগ্রহ করে প্রত্যেকটাকে ফাঁসিতে ঝুলাই দিতে হবে, দ্বিতীয় কোনো কথা নেই, অথবা যাবজ্জীবন জেল, দৃষ্টান্তমূলক শাস্তি তৈরি করতে হবে।
যেন ইন ফিউচার বিএনপি রাজনীতি করবে, আওয়ামী লীগ করবে, কিন্তু এগুলো নিয়ে আমাদের মধ্যে এই সাম্প্রদায়িক যুদ্ধ লাগানো যাবে না। তো যাই হোক, সারজিসরা মাঠে অ্যাক্টিভ থাকতে হবে, জনগণের পালস বুঝতে হবে। বিশাল সুযোগ সুবিধা আছে যারা অন্তর্বর্তীকালীন সরকারে ঢুকে গেছে, নাহিদ এবং আসিফের জন্য সারজিসের এই পরামর্শ তাদেরকে দিতে হবে যে ভোগবিলাসে তোমরা মজো না, এখানে অনেক সুবিধা আছে যেগুলো অপ্রয়োজনীয়, এগুলো ত্যাগ করো। যেই কারণে আজকে এত কিছু, তোমরা আবার এই সিটে বৈশা ভুলা যাও না, যদি ভুলা যাও তোমাদেরকেও নামাইতে আমরা দ্বিধাবোধ করবো না। তো সারজিসের জন্য বেস্ট অফ লাক। আশা করি এই ছেলেটা বাংলাদেশের সম্পদ, আগামী দিনে তাকে দিয়ে অনেক কিছু হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।